সালাম আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি অনেকটাই ভালো আছেন। আমরা পৌঁছে গেলাম কাঙ্ক্ষিত জায়গায়, যে জায়গায় আমরা ঘুরতে আসছি। আর এখানে অনেক ফটোশুট করা হবে। যাই হোক, আপনাদের দেখানোর চেষ্টা করব। বেশি বেশি শেয়ার করে দিবেন যদি ভালো লাগে। তো এই যে আস্তে আস্তে হাজির হয়ে যাচ্ছে, আরও কিছু গাড়ি আসবে, তো এখানে ফটোশুট হবে, দেখা যাক কি অবস্থা।
বাইরে ভাই, আমি আসলাম পিছনের দিকে, শুরু হয়ে গেছে অন্যদিকে নেপালি আর ওই যে আমার ড্রাইভার দুজন মিলে মনে করেন যে সেই খেসা খিস্তিছে ভাই, যা বলার মতো নয়। এক একজনের শান সৈকত দেখলে ভাই মাথা মনে করেন যে পুরো হ্যাং।
अरे भाई साहब लाइट जला दिया, क्या जबरदस्त दिख रहा है।
দেখেন দেখেন কি অবস্থা, একেবারে যে পোস্ট নিচে। আর ক্যামেরাম্যানের কথা কি বলবো রে ভাই, ওয়েসান, এই এই দাঁড়াও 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 দাঁড়াও, সেই পোস্ট নাও ভাই, পোস্ট নাও, সঠিক পোস্ট।
এই তো মিলে গেল আফগানি কিছু ভাই, হ্যাঁ পুরো আফগানি ভাই। তো যাই হোক, দেখা যাক কি হয়।
আর এইদিকে আমি যাকে ভিডিও করতে দিয়েছিলাম জাকির ভাই, আরে ভাই রে ভাই, আমার মাথা তো পুরোটাই নষ্ট করে লাইছে।
এইদিকে
আমি বলি যে কথা আমারটা শোনে না, সে ক্যামেরার দিকে মানে তার মোবাইলের দিকে না তাকিয়ে সে অন্য মানুষের দিকে তাকায় ক্যামেরা ধরে আছে।
আপনার লোকেশন কি? কে ফটো কে দিচ্ছে?
এতই বলে দেই, এতই বলে দেই, কাজেই আসে না ভাই।
এক জায়গা থেকে নয়, ঘুরে বেড়ান নাই।
দেখেন তবু আমি একটু চেষ্টা করলাম
ভিডিও করতেছি।
আপনার আমার দিকে দেখা লাগবে, আপনার দেখা লাগবে মোবাইলের দিকে।
তাদের মধ্যে যে তারা হচ্ছে হলো ফটো উঠতেছিল। এই যে আমি ভিতরে ঢুকে একটু পোস্ট নিলাম, ঠিক আছে, একটু একটু শান সৈকত একটু বাড়াই নিছি। আর ক্যামেরাম্যান দেখেন সেই পোস্ট দিছে। আরে ক্যামেরাম্যানের ছবি তুললেই ভালো হতো, আমাদের ছবি তোলার চাই দেখেন যে অবস্থা। তো যাই হোক, কি আর বলবো ভাই, আমাদের পোজের ছায়া ক্যামেরাম্যানের পোজই মনে করেন যে 100 100 হয়ে যাচ্ছে। আমরা তো মনে করেন যে নর্মালি ভাবে আছি, কিন্তু ক্যামেরাম্যানের কথা বললে আর কি বলবো ভাই, এটা বলাই যায় না। তবে দুঃখজনক ব্যাপার আমাদের একটা আছে, সেটা আমি আপনাদের পরে বলতেছি। ব্যাপারটা হচ্ছে কি, আমার জীবনে আমি যত মানুষের ছবি উঠাইছি প্রত্যেকটা ছবি পারফেক্ট, প্রত্যেকটা ছবি পারফেক্ট এবং খুব সুন্দর হয়। কিন্তু দুঃখজনক ব্যাপার সেটা হচ্ছে কি, যেটা বলতে চাইলাম, আমার ছবি যারা উঠাতে যায়, বাইরে বাইরে ভাই, মনে হয় জীবনে তারা ক্যামেরাই হাতত নেয়নি জীবনে।
গাইস, অবশেষে আমরা শেষের দিকে চলে আসছি ফটোশুটের। আসলে খুব একটা আমি যাদের ক্যামেরাম্যান তাকে সেট করছিলাম আমার এই ক্যামেরা ধরার জন্য, আসলে এই ক্যামেরাম্যান মনে করেন যে আমার বিধি ইচ্ছে বাজে ফেলাছে, যার কারণে মনে করেন যে খুব একটা ক্লিয়ার মিলে দেখতে পার নাই। তো যাই হোক, খুব একটা ভালো করার চেষ্টা করছে হয়তো বা, তাই পারে নাই। এই হচ্ছে বিষয়বস্তু। আর আজ নেপালি ভাই আর আজ আমার ড্রাইভার, এরা তো মনে করেন যে আলাতুল আছে, মনে করেন যে কি অবস্থা দেখছেন। সেলফি কেসা হো গয়া ভাই,
हाँ मियाँ मियाँ हो गया।
এই দেখেন কি অবস্থা, কি অবস্থা, সেই সেলফি বহুত আচ্ছা হো গয়া। তো বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার হবে। কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটা করে কমেন্ট করে জানাবেন। আর কেমন হলো আমাদের এই ছোট্ট ব্লগটা অবশ্যই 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 জানাতে ভুলবেন না।
क्यों?